পুজোর আগ মুহূর্তে আগুনে ভস্মীভূত হয়ে গেল দিনহাটার বাসন্তীর হাট কুমুদিনী উচ্চ বিদ্যালয় রোডের তিনটি দোকান। জানা যায়, শুক্রবার গভীর রাতে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটে। লেলিহান শিখা দেখে স্থানীয় মানুষজন সেখানে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করলেও সম্ভব হয়নি। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দিনহাটা দমকলের একটি ইঞ্জিন ও দমকল কর্মীরা। প্রায় ঘণ্টাখানেকের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন তারা। আগুন নিয়ন্ত্রণে এলেও সারের দোকান, বাইক সারাই, গ্যারেজ ও ফার্নিচার দোকানের সব কিছু ভস্মীভূত হয়ে যায়। দোকান মালিকরা জানান, প্রায় তিনটি দোকান মিলে ছ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে।
প্রথম যখন মানে একটা শব্দ শোনা যাইতেছিল, তা শব্দ শোনার পরে আমার বউ প্রথম বের হয়, বের হয়ে দেখে আগুন এই ঘরে, এই কাঠের দোকানে।
হ্যাঁ। আচ্ছা।
তখন আমাকে বললো যে রহিমের ঘরে আগুন লাগছে। আমি অমনি কি করলাম, ওই রহিমকে ফোন করলাম।
হ্যাঁ।
রহিমের ফোন তখন সুইচ অফ। সুইচ অফ থাকাতে আমি কি করলাম, দরজা খুলে বাটাম নিয়ে গিয়ে এই যে পাশে যে বাড়িটা গৌতম বসাক, ওর জানলার মধ্যে আমি ওই বাটাম দিয়ে মারতেছি, এই গৌতম তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ, আগুন লেগে গেছে। এই কথা বললে পরে গৌতম মানে ভয় করতেছে কি জানি কি ঘটনা। আর তখন রাত্রি ব্যাপার না, খালি কেবল ঘুম ধরছে। পরে গৌতম উঠলো, ওর বড় বৌদি আসলো, পরে সবাই মিলে একবারে বেড়ে এখানে চিল্লানো শুরু করলাম, আগুন লাগছে, আগুন লাগছে। তখন সবাই চারিপাশ থেকে আসলো। আসার পরে আবার ফায়ার সার্ভিসকে ফোন করা হলো। হওয়ার পরে ওই বালতি দিয়ে আর সব ছেলেপেলে আগুনটাকে মানে জল দিয়ে আয়ত্তে আনা হয়ে গেল।
মানে সবাই চেষ্টা চালিয়ে, হ্যাঁ।
তখন ফায়ার সার্ভিস, হ্যাঁ তখন লোকে লোক হয়ে গেল। তারপরে ফায়ার সার্ভিস এসে গেল। পরে ফায়ার সার্ভিস লাস্টে সম্পূর্ণটা সমাধান করে এই অবস্থায় যায়। কিন্তু যে অবস্থাটা, যদি সরকারকে এদের কিছু একটা সাহায্য করে তাহলে এরা হয়তো উপকৃত হয়।
হুম।
খুবই ক্ষতি হয়েছে, খুব মানে যেন একদম ভস্ম হয়ে গেছে।
এটা তো নতুন গাড়ি একদম শেষ, নতুন বাইক একদম শেষ।
এই যে ছেলেটা মানে এই এই কাজের উপরেই চলে, মানে খুব কষ্ট লাগছে যে এই ছেলেটা কি করে চলবে।
মানে কাজের।
দেখেন যদি সংবাদ মাধ্যমে যদি কিছু একটা করা যায় সেটা আপনার।
Bureau report, news metro.